যে বড় বাঘে গো পাইছি ওগু তো পাহাড়ের মাঝখানে আমরা ফাঁসি গেছি সব।
অনেক সুন্দর, যদি আপনারা উপভোগ করতে পারেন।
এমনকি আপনি মৃত্যুবরণও করতে পারেন।
আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকে যাইলাম Kala পাহাড়, এটা হচ্ছে কুলাউড়া রবিবাজারের ওবাদিকে। দেখি কোন দিকে হচ্ছে আমি নিজেও জানি না এখনো, দেখি কোন দিকে হচ্ছে। আর আপনারা অবশ্যই রাস্তার ভিউগুলো দেখবা, অবশ্যই ইনফরমেশন দিব আপনারা কিলা যাইতা না যাইতা। সো গাইস লগে তাওকা। আর Kala পাহাড় অনেক দূর, সো যাইতে যাইতে রাস্তাত মাত হইব আর ভিউগুলা এনজয় করবা। আর অবশ্য ব্লগও যদি ভুল উল্টো থাকে অবশ্যই সাইডে একটা বালাগুন নিবাগি। আর অবশ্যই এখনও যারা আমার চ্যানেল নতুন do subscribe and অবশ্যই ডে বাই ডে ব্লগ আইব। সো গাইস লগে থাকা আর রাস্তার ভিউগুলো এনজয় করকা। আর আজকে যাই না আমার কাজিনের ফ্রেন্ড তারা লগে। সো গাইস অবশ্যই আশা করি আমি এনজয় করাইতাম পারবো, অবশ্যই এনজয় হইব। আর লগে থাকা রাস্তার ভিউগুলো এনজয় করকা।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দিনী।
সো গাইস এখন আইছি আমরা রাজনগর মলিসিরা চা বাগানের একটা বাজারও পড়ছে। এখন সকালে খুব সকাল উঠছে, 6:30টার সময়। এখন কিচ্ছু খাইছি না, সো একটু খাইমো না, খাইয়া দিয়া দেন আমরা রওনা দিম খালা পাহাড়ের উদ্দেশ্য। সো গাইস এখন খাইয়া দেন আপনারা দেখা হইব। আর সো গাইস আমরা এখন যাওয়ার পথে তো যাইলাম, আর অবশ্যই দেখতে পারা চা বাগান আছে না, সেই ভিউ, সেই জাস্ট অসাম। সো গাইস যাইলাম বড় ভাই তার লগে, তো দেখি কতটুকু এনজয় করান যায়। আর অবশ্যই সপ্তাহ খোয়ার ট্রাই করবো। আর অবশ্যই বাক্কা দূর, প্রায় 4 ঘন্টার মতো হাঁটা লাগে, দেখি কতটুকু দেখান যায়। সো গাইস এই মুহূর্তে আছে আমার বড় ভাই একজন আজিজ ভাই। আজিজ ভাই কিছু খুব আমার চ্যানেল বাড়বে
হাই গাইস, আমরা এখন বর্তমানে কালা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিছি। আর ফিলিংসটা অন্যরকম লাগে, খুব দূরই দূর বলতে 2-4 ঘন্টার মতো লাগবো আটিয়া যাইতে।
লাগবো 17-18 কিলোমিটার
হয় তো আইতে আরো 4 ঘন্টা লাগবো, প্রচুর জার্নি হইব। তাও ফটটা হইল আটিয়া যাওয়ার, সারা আটিয়া কিচ্ছু যায় না।
যাওয়া, সারা আটিয়া গাড়ি উড়ি কিচ্ছু যায় না এটা পায়
তো দেখরা আমরা আটিয়া যাইরাম। আর আমার ও হইলা আমার ছোট ভাই, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আপনারা সবে, আর সবে শেয়ার করবা, লাইক করবা, আর বেল বাটন অল করিয়া রাখবা, যাতে একটার পর একটা ব্লগ আপনারা পাই।
অবশ্য ফাইন। আর রাস্তার ভিউ দেখ, সাইডে দিয়ে একটা চা বাগানের মাঝখানে দিক ও অবস্থা কাইলে ধর অলরেডি।
খুব রোদ উঠছে ভাই আজকে, তো গামিয়া অস্তিত্ব নাই।
যে সো গাইস আর অবশ্যই রাস্তার ভিউগুলো এনজয় করুক। আর সারা যা এখানে হলো সারা আটার, আপনার তুলা জায়গা গাড়ি চলবা, আর বাকি সারা 17-18 কিলোমিটার আপনার আটা লাগবো। সো গাইস যারা আইতা হইন অবশ্যই যারা আটিয়া অভ্যাস আছে বা আটিয়া জার্নি করার জিও করছে
গাইডলাইনের লাগে একজন মানুষ সাথে রাখতে হইব। তো আমরা সাথে একজন আছেন, বড় ভাই একজন সামনে আছেন তাই বর্তমানে।
তারা বাক্কা আগে গেছে, আমরা ফেলে আমরা পিছিয়ে পড়ে গেছি। সো গাইস গাইডলাইনও অবশ্যই লওয়া লাগবো, গাইডও লওয়া লাগবো আপনি, আর রাস্তাও বাক্কা ভিতরে আর সিনা অত বেশি জিও নাই।
ভয়ঙ্কর অঞ্চল তো,
আর ভয়ঙ্করের মাঝে মাঝে অনেকটা শুনলাম যাইবার আগেও জানে বাড়িয়া এর বাদেও যাইরাম
এখানে সাপ আছে, বিচ্ছু আছে, হাতি আছে, তারপর আপনারা মনে করেন খুব ভয়ঙ্কর অঞ্চল এখানে।
ভয়ঙ্কর অঞ্চল, এর বাদেও যাইরাম রিক্স অবশ্যই আপনারা লাগে, অবশ্যই আপনারা সাপোর্ট করবা আর অবশ্যই দোয়া করবা আমরা লাগে।
দোয়া করবা।
অবশ্যই আজকে যাইরাম, নেক্সট আরো কোনো জায়গা তোলা যাইমু, যদি এই ব্লগ আপনারা সাপোর্ট দিন ভালো করে নেক্সট ওলা দূর দূর যাইমু, অবশ্যই আপনারা দেখাইবার ট্রাই করবো। সো গাইস রাস্তা ভিউগুলো এনজয় করুক আর লগে থাকা স্টোরি। সো গাইস এখন এটা চা বাগান দেখতে পাচ্ছেন। সো গাইস চা বাগান দেখে আমি ড্রোন শটগুলো এনজয় করুক আর ভিউগুলা দেখে এখন যেন কি লইল। সো গাইস এখন ড্রোন শুট করুক, উড়াইম ড্রোন উড়াইম আমি। সো ড্রোন ফুটেজগুলো দেখুক আর ভিউ যতটুকু পারি ততটুকু আপনারা দেখাইমু। সো গাইস ড্রোন শুট দেখুক, লগে থাকা stay with me.
আসলে অনেক সুন্দর, যদি আপনারা উপভোগ করতে পারেন।
Goodbye. They all see that it's a lie, 'cause we always give it one last try. Yeah, you've watched me break 1,000 times. Now I'm all alone, 'cause you never show. You say you will, but then you don't. That's how it goes. Don't wanna know. I'm turning off my mind so I get by. I just wanna be happy, happy.
So guys আশা করি আজকে ড্রোন শুট আপনারা ভালো লাগবে অবশ্যই। সো আশা করি সবাই ড্রোন শুট দেখিলছেন, ভালো লাগছে আপনারা অবশ্যই যতটুকু পারছে আজকে। আশা করি আপনারা সব ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা, শেয়ার দিবা আর অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা ড্রোন শট কি লইছে। অলরেডি শেষ সপ্তাহ, অনেক কষ্ট, খুব বেশি কষ্ট সহদতীরা অলমোস্ট 3 কিলোমিটার মনে আমরা ফাড়ি দিলাইছি। এবার তো 5 কিলো নি, 5 কিলোমিটার গিয়ে আসছে আমরা।
5 কিলো।
এখনো অবস্থা কাহিলি যা, এখনো রয়েছে 2 ঘন্টা 3 ঘন্টা মানে কিলা যাইমু। সো গাইস রাস্তার ভিউগুলো এনজয় করকা আর লগে থাকে অবশ্যই চ্যানেল নতুন হলে এখনো সাবস্ক্রাইবটা করে লক্কা আর তো রাস্তার ভিউগুলো দেখ। আর অবশ্যই আমি কই মুখিলা গেছি আমরা আর সবার অনুমতি আনলো হইতাম খিতা। এই ভাই ভাই এই অনুভূতি কিলা আপনার?
হাই ভিউয়ার্স, অনুভূতিটা খুবই ভালো, যেহেতু আমি অনেকবার গেছি, তার বাদে অনুভূতিটা খুব ভালো লাগে। অনেকদিন পর আবার যাওয়ার, অনেক লং টাইম, প্রায় 3-4 বছর পর, খুবই ভালো লাগে।
ও
আর সব তো আর আছেন ফ্রেন্ড সার্কুলার, খুব মজা লাগে।
খুব মজা লাগে। আর ভাই আপনার অনুভূতি কিতা হয়?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার লগে থাকবা, আর বাইরে যদি তাহলে সাবস্ক্রাইব করে রাখবা, দেখবা আমদারে।
সো গাইস মোটামুটি একটা অবস্থা ওই যার কাইল। সো গাইস লাগি টাকা। আর অবশ্যই আমিও যাইলাম নতুন, অতটুকু জায়গা আমি আমার কোনোদিন আসছি না, আমি লাইফে ফার্স্ট টাইম আটিলাম অতটুকু জায়গা। সো গাইস দেখি কতটুকু যাই। আর অবশ্যই যারা যাইরা অবশ্যই তারা খুব এনার্জি লইয়া বাড়াইবা এই উদ্দেশ্যে।
তোমার দেখিছো
সো রাস্তার বিগুলো এনজয় লগে থাকা, কষ্ট ফেক হয়ে মাঝে খুব বেশি ফেক হইতে পারে। অবশ্যই ফাওয়ার অবস্থা গেলে অলরেডি ফাওয়ার মাঝে তুলসী টিয়ারের আর জলেরও ফাও।
হ্যাঁ রাধে, তোমারে খুব সুন্দর লাগে। I want to kiss you.
So guys একটা হইলো ব্যাচেলার পয়েন্টের ডায়লগ। তো আমরা খুব বড় ফ্যান ব্যাচেলার পয়েন্টের। অবশ্যই ব্যাচেলার পয়েন্ট ইনো দেখেন।
আর এখানে যারা আছেন সব বেচালা।
আর আইনেও একটা মজা রইল, ইনো সবও ব্যাচেলার, কেউ বিয়াতি নাই, সবও ব্যাচেলার। তো আজকে ব্যাচেলার ট্রিপ, ট্রিপ গাড়ির ট্রিপ না।
ট্রিপ চলে, ট্রিপ।
সো গাইস রাস্তার মাঝখানে বাইকে কাপড় বদলাই, দেখো কাকিলা বদলাই।
ওই দেখুন সবর অবস্থা।
আল্লাহ। স্মৃতি সব ব্যস্ত অনেক অনেক মতো। তো ই ভাইও ভিডিও করা সব ব্যস্ত, সবে স্মৃতি রাখতে চায়, সবে স্মৃতি রাখতে চায়।
নাই
পানি পিয়াসায় দল দেখাইতে আর আইন অন একটা তো আইলো আপনার বোতল একটা আটিয়া, অবশ্যই ফিল্টারও পানি দেখতে আর অবশ্যই আমি দেখাইতাম পারলাম না, মনে হয় খুব সুন্দর পানি ন, সবে খায় আর কি দরকার।
পাথর আছে, পাথর তাকে খুব সুন্দর পানি এখানে।
সো গাইজ অবশ্যই খাও দরকার হইলে খাইবান থেকে। তো গাইজ এই মুহূর্তে তারা আইন সাইকেল অনেকে আইছে সাইকেল দি, তো তারা মনে যাইরা
ফানে না না, এগুলো হইলো তো, এগুলো হইলো যে ফানর ইয়ে আছে না, জুম আছে, ফানর জুমগুলা, যে ফানর জুমগুলা তাকে তারা ফান নিয়ে নিয়া বাজারে বাজারে বিক্রি করে। তো এখানেও জুমর চাষ আছে, তো জুম চাষ আছে, জুমর ফানগুলো এখান থেকে তারা সাইকেল দিনে, কারণ এত জায়গা মনে করো
অ অ আটিয়া যাওয়ার মতো এটা লইয়া অবস্থা হইতো নাই, তো ও কারণে।
যাওয়া সম্ভব নয় এর কারণে।
তো অবশ্যই মনে বাইকে কইছো আমিও জানলাম না অতটা কারণে, তাই আমিও চিনিও না যেও নাই। সো গাইজ দেখতে ছোটো মোটো একটা ঝর্ণা, খুব সুন্দর পানিও পরিষ্কার পানি। এই মুহূর্তে আমি আছি পাহাড়ের খুব ঘন জায়গা, অন্ধকার। তো আমি একটা পাতা দেখাচ্ছি, এটা খুব বড় রিক্সি পাতা। তো এটা আপনারা এদিকে আসলে কখনো খাবেন না, কারণ আপনারা এটা খেলে মারাও যেতে পারেন। তো আমি আসলে সতর্ক করছি, এটা কখনো খাবেন না, চিরবেন না। ইনো অবশ্যই বহুত দিনের প্ল্যান হয়েছে, আর ইনো অবশ্যই পারভেজ ভাইয়ের কারণে আজকে আমরা আওয়া। সো পারভেজ ভাই আপনার খুব ভাই খুব কষ্ট করে আমরা সকলে দলা করছেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইয়েরা। আসলে সবর ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এখানে হওয়া, তবে এই আয়োজনটা করার অনেক শ্রম হয়েছে, কিন্তু ভালো লাগছে সবরে দিয়ে এটা এনজয় করার মতো একটা সুযোগ করে দিতে পারছি।
যা
দেখা যাক বাকিটা কি হয়।
হয়, সো thank you ভাই আপনার কারণে। আল্লাহ কেন তো সাকি।
ওদিকে ফানোর দু আপনার অবশ্য দেখছেন ফানোর জু খেলা তারা কত কষ্ট লইয়া লামে কিলা ইয়া,
কারণ পানও জানেন সিলেটি পান বেশি খাই, বাইরা ডিস্ট্রিক্টও সিলেটের পান ছাড়া চলে না।
হয় এখান ঠিক আছে
এর কারণে পানের দামে আর সোনার দামে সমান কইতে গেলে খাটে।
খাটে ঠিক আছে। সো গাইস মাত্রা মারা না বেশি, খুব বেশি টায়ার্ড, খুব বেশি ক্লান্ত।
খুব বেশি ক্লান্ত।
উষা উষা পারো অবশ্য আপনারা ভিডিওর মাঝে দেখতে পারছেন, আরও আছে সামনে, এনার্জি নাই। সো গাইস সরি, আপনারা আমার ভুল ত্রুটি হইলে মাফ করে দিন মাত্র মাঝে।
সুপারি লই আইলা না, সুপারি আছে পান।
সো আমার পিছিয়ে বাড়ি এটা খাসিয়া পুঞ্জি বাড়ি মনে হয়, খাসিয়া পুঞ্জি, খাসিয়াদের পুঞ্জি কেন হইলো দেখতে পারো অবশ্য খাসিয়াদের পুঞ্জি, তার পুঞ্জি পুঞ্জি হয়তো।
পুঞ্জি খাসিয়াদের পুঞ্জি, তারা একটা গ্রাম, তারা গ্রামটা তারা পুঞ্জি কয়।
ইয়া আল্লাহ, গুয়ায় গুয়ায় যাচ্ছি আমি।
সো গাইজ আমরা ওই একটা উঠ নিলাম রাম, অনেক উঁচা যে জায়গাটা আমরা লামরাম এখন ধীরে ধীরে। যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে এগুলা তাটার, তাহলে ধীরে ধীরে আটা বালা এবং সাথে একটা লাঠি আনা বালা। কিতা লাগে খুবই রিস্কি এই জায়গাগুলা, যদি একটা বার পা পিছলে তাইলে অনেক নিচে যাওয়া লাগবো, এমনকি আপনি মৃত্যুবরণও করতে পারেন। সো ধীরে ধীরে আটা বালা।
সো গাইস সাদেকের একটা ভিউ আর সিলেটর সাদেক
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়।
তখন জন্না ভাই আটি আটি পানি ভাই আটি আটি আমরা যাইলাম সব, দেখতে পারো সব পানি ভাই, পানি ভাই সব যাই আটি আটি, খুব আরাম লাগে, নতুন এক্সপিরিয়েন্স, জীবনের ফার্স্ট টাইম, স্মৃতি হিসাবে থাকবো আজীবন একটা। লগে থাকার ভিউ গুলো জলকা বাক্কা। সো গাইস বাক্কা প্রায় দীর্ঘ 2 ঘন্টা আটার পরে একটা জন্নাত পাইছি আমরা, ওই খুব সময় থেকে আটিলাম। সো গাইস শুনতে পারেন অবশ্য মাত কিলে রান্না মনে হয় জন্য একটা দেখতে পারো আপনারা। সো গাইস জন্নার ভিউগুলো এনজয় করতে আর লগে থাকা স্টেট পাহাড়ের মাঝখানে আমরা ফাঁসি গেছি, সব ফাঁসি গেছি। সো গাইস আমরা পাহাড়ের মাঝখানে এখন রাস্তা ভুলে গেছি, রাস্তা পাইলাম না, তোকে কুম্বা যাইতাম আমরা, গাইডম্যানেও পাইরা না তোকে, তাইও ভুলে গেছে। তাই তারা সব বই রয়েছি। আর রাস্তার মাঝে যে বড় বাঘে গো পাইছি ওগু দৌড়াইলাম, আরো হেরানো গেছি, মাথা মারাও না জুত করে। সো গাইস দেখি কত আর যাওয়া যায়নি, মনে হয় যাওয়া হইতো না আজকে, দেখি গেলে আপনারা দেখাইলাম, লগে থাকা।
আর একটা সাঁকো পাইছি আমরা, যেগুলো খুবই বিপজ্জনক, নড়বড়ে, খুবই নড়বড়ে এবং আইতে খুবই ডর করে। তো সাঁকো পারনির পরে আমরা একটা মাঠ পাইছি, যেখানে খাসিয়ারা খেলা করে, খেলাধুলা করে এবং এই মাঠের নাম হলো ডলুচড়া মাঠ।
সো গাইস Kala পাহাড় আইছি আমরা, আর Kala পাহাড় খুব বেশি উপরে। সো গাইস ইনো যাওয়া যান নাই, ইনো হইরা ইনো রিক্স বর্ষার সময়, আর হইরা ইনো আত্মি বাদে পশু পাখি তা জিনিস গেছেন বেশি। সো গাইজ ইনো আর যাইতাম না, ধানের রিক্স লওয়া যাইতাম না। সো গাইজ একটাও দরকার কালা পাহাড় তো উঠে গেছি বাক্কা কষ্টে, দীর্ঘ 4 ঘন্টা ধরে আসছি, আটার পরে এখন মাত্র আইসো না। সো গাইজ ইনো কিতা কইতা কিতা জমাতাম, খুব কষ্ট হইন অবশ্যই। এবার আইবার নাম লই না জানো এইবার, আল্লাহ মাফ করুক। বাহ, দেখা সব ইনো শেষ, খুব বেশি টায়ার্ড। অবশ্যই খুব ইনো জুকটুক আছে, অবশ্যই জুকটুক দেখতে আইবা, অবশ্যই জুকুকে ধরছে। তো এই জুকুক ধরাইলে কেউ আইন না জানিবা। আর দেখি আর কিতা দেখা যায়, আর লগে থাকা
অজগরের কথা কো।
অজগর উজগর এটা আছে পাক্কা, তার সামনে তার ডরাই দিবা। আর সো গাইজ তোকে তো কার বিগুলো এনজয় কাতরা।
ও জন্না যাইমু কিনা।
সো গাইস ও দেখতে পারা দূর একটা অটো হইলো Kala পাহাড়ের মেইন স্পট। সো গাইস এটা যাইতে হইলে আর মরি দিম গেলা গেলা। তো গাইস এটা যাইবার এনার্জি নাই অতটুক। সো গাইস আর যাইলাম না, দুঃখিত আমি আন্তরিকভাবে।
এখন কইলে কেউ এনার্জি পাইতে না, আরো 5 মিনিট
আর অবশ্যই দেখতে পারা।
আমরা গ্রুপে একটা ফটো উঠি যাই।
সো গাইস ইনো দেখাইবার মতো তেমন কিছু নাই, খালি মানুষ আমরা দেখো
দেখাইবার কিতাবে জান আর কি বারো।
ফটো তুলস বেটা, কোনো ইয়ে নাই, খালি তোরে পরিষ্কার হইলে হইছে, আর মানুষ পরিষ্কার হইলে হইছে।
ইনো হইলো খালি আপনি এক্সপিরিয়েন্স লইবার লাগে আইতা, ইনো দেখাই দেখবার মতো কিচ্ছু নাই, খালি চকুর যা চকুর আন্দাজ আর চকুর সৌন্দর্য,
আমারে তুলিয়া কিতা তুই দেখাই দে ব্যাকগ্রাউন্ড ম্যাপ এডিট করা যায় যে বাদে আকাশ এডিট
আমি তুলছি না, তোমার তো আমি দিব না।
আর কিচ্ছু নাই দেখাইবার। সো গাইস দেখাইতে পারাম না আমি। সো গাইস যাই গিয়ে এখন আমরা যাইম গে, রিটার্ন হয়ে যাবো আবার।
আমি তুলি তোমার একটা তুলিয়া দেখাই যাও তুমি যাও। ও যা আগুন জ্বলে না
সো গাইস লগে তাও কার দেখি কতটুকু দেখান যায় আপনারে। সো গাইস আমরা Kala পাহাড় থেকে আইছি জন্নাত, জন্নাত এখন আমরা খাইরাম ওদের খানি চলে সব খাইরা। সো গাইস এখন আমরা খানি দানিও শেষ করবো, খানি দানি শেষ করে দেন গোসল করবো, অবশ্যই দেখাই মানে এনজয় হইব অবশ্যই। সো গাইস লগে তাও আর খানি শেষ করলে দেন দেখাইব আপনারা লগে লগে তাও স্ট্রিট। সো গাইস এখন আমরা ব্লগ শেষ হওয়ার পথে আইছি। সো গাইস দেখি ভাই তার আর কিতা অনুভূতি আর কিলা ফিলিং। সো গাইস অনেক কষ্ট হয়েছে, এখানে অনেক কষ্ট হয়েছে, পাও বেদনা করে কুলসও উঠে গেছে, ফাও ফাও কষ্ট করছে আপনারা লাগে। অবশ্যই আশা করি আপনারাও আমার রেসপন্সটা ভালো দিবা, দিলে অবশ্যই যখন। আর অবশ্যই Kala পাহাড় আমি যতটুকু পারছি ততটুকু গিয়া দেখাইছি। আর একবারে মেইন স্পটও যাইতে পারছি না, যেটা তিনি খুব বেশি ভয়ঙ্কর জায়গা, আত্মি বা বাঘ টাক যা আছে তা বিষাক্ত যা আছে সবটাই ন। সো কারণে আর বেশি উপরে উঠছি না, তবে যেন উঠছি ন উঠাও অনেক টাফ হয়ে যায়। সো গাইস দেখি ভাই তাই কিতা কই না, আর তার অনুভূতিটা লোকা, আপনার অনুভূতিটা কোকা ভাই কিলা?
অনুভূতি কিতা কইতাম ভাই, বুঝরাই তো কত জায়গা আটকিয়া গেছি, 4 4 8 ঘন্টা সময় আটছি। তো কইরাম যে আমার ভাই রাহদির চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, করিয়া আপনারা সবে তাদের উৎসাহিত করবা আর লাইক করবা, শেয়ার করবা, এতটুকু।
Thank you ভাই। অবশ্যই বাক্কা জুকুকে খাইছে ইনো, পাওয়ার অবস্থা কাহিল, পাওয়ার অবস্থা কাহিল গাইস, জুকে খাইছে, জুকে ধরছে। এর বাদও গেছি, আমার লাইফ ফার্স্ট টাইম মতো এক্সপিরিয়েন্স হয়েছে। এর বাদে 8টা ঘন্টা গাইস আটছে, 8টা ঘন্টা গেছি, 4 ঘন্টা আটিয়া আইছি, 4 ঘন্টা আটিয়া, জীবনে ফার্স্ট টাইম।
সো ইনশাল্লাহ স্মৃতি হিসেবে থাকবো এগুলো। সো গাইস যেন আপনারা আইন যদি অবশ্যই আইবা। আর ব্যাকগ্রাউন্ড অসাম, ব্যাকগ্রাউন্ড ভিউগুলো অসাম, কিতা অসাম লাগে, অস্থির দেখতে পারা। তাই দেখি সামনে যাই আর ভাই তার লইম অনুভূতি। সো গাইস আমার লগে যে আঙ্কেলে দেরা থাইন আমরা গাইড হিসাবে নিছেন নিয়া বহুত জায়গা কষ্ট করছেন তাই। আর অবশ্যই আমি শেষ খেলাত উঠতাম পারা না, তাইনটা দৌড়ে দৌড়ে আমি উঠছি। আর সো গাইস সব ইনো হেরানিয়া বইছেন, সবে রেস্ট লইরা, তারা সবে রেস্ট লইরা, সব টায়ার্ড। সো গাইস এখন ভাই তার দেখে অনুভূতি লইগা, তারা কিলা অনুভূতি হয়েছে, কিলা ফিল করলা তারা আজকের জার্নিটা। সো গাইস তারা কাছ থেকে অনুভূতি লোক আর আপনারা জানান। ভাই কো তোমার অনুভূতি কিলা?
কিতা কইতাম ভাই, নতুন মানুষের লয়ে গেছি, খুব ভালো লাগছে। তবে মূল জায়গাটা যেতাম পারছি না, একটু আর কি মন খারাপ, এমনি সবকিছু ভালো।
ও আইবা ইনশাল্লাহ। ভাই আপনার কাফিরি ভাই আর ভাই
এভরিবডি সব ধন্যবাদ যে আপনার লগে নিছেন আমারে, জুকে ধরছে খুব বেশি। এরপর হইলো ভালো লাগছে, আবার নিচ থেকে আইছি আলহামদুলিল্লাহ। ঝর্ণা খুব বেশি আমরা এনজয় করছি। আপনারা যাইবা পুরা জায়গা দেখে আইবা।
যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
ও ভাই খুব লাল ভাই। তো ভাই হোক আপনারা ভাই আমির ভাই হোক ভাই অনুভূতি হোক আপনারা।
যারা আইতা দৌড়ার অভ্যাস বেশি থাকে না, হাঁটার অভ্যাস বেশি থাকে না, টেকবা আইয়া লাভ নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো।
Thank you. ছোট ভাই
তুমি কইলাও
হো হো হো
যে আরাম পাইছি আইয়া আমরা, যে ভালো লাগে।
খুশির ঠেলায় ভাই হোক ফারুজ ভাই,
আপনারাও আইবা, মনে থাকবা জীবন।
ভালো লাগছে, ঘুরে আইছি দিন আমরা, আপনারাও আইবার বাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আজিজ ভাই, ফারুজ ভাই Thank you ভাই।
ভাই চশমা লাগাইছে রে বাইরে
আজিজ ভাই
সাবস্ক্রাইব করার কাম নাই।
কিতা কইতাম ভাই, খোয়ার মতো কোনো মানে ফিলিংস অন্যরকম আকে কিতা কইতাম, মানে যারা রানিং করেন সকালবেলা, যারা ভোরবেলা উঠিয়ে রানিং করেন তারা লাগে এই পথটা সুগম হইব।
আও তো ভাই, আও তো।
আমার কথা তুমি কইলা এখানে।
আর তোর কি হয়েছিল অঙ্ক?
ভাই সাদা ভাই হোক
ভাই আমি তিনটা সেন্টেন্স খুশিতে ঠেলায় ভাল লাগছে, আর কিচ্ছু কইলাম না।
ভাই খুশি ঠেলায় ভালো আছে ভাই হোক ভাই আপনারা হোক।
আমি কইতাম নি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই। আর তোমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতা যাও, লাইক কমেন্ট করতা।
কেন কইলা কইতে নাই কেন?
Thank you ভাই। সো গাইস তারা অনুভূতি আপনারা জানছেন অবশ্যই, যারা ওয়াইন সময় মর্নিং রাইড জার্নি যারা করে বা দৌড়াদৌড়ি করে তারা অবশ্যই আইবা, ইনো সারা সবার কথা মাতছেন। সো গাইস
যারা আটার অভ্যাস নাই তারা না আটাও বেটার।
ওকে ওকে ভাই, এন্ড
স্পেশালি যারা লাইফে বোর হইরা তারা আইবা।
না।
সো গাইস দেখতে আজকে ব্লগ অতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগ নেক্সট কোনো জায়গাত। অবশ্যই যদি ব্লগ কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই মাথাও অনেক গন্ডগোল হইতে পারে বা মাত আসতে হইতে পারে, তো দয়া করে মাফ করে দিবা। আর অবশ্যই এটা বুঝা জার্নি করিয়া গলার সাউন্ড একটু কমে গেছে। সো গাইস দেখা হবে নেক্সট কোনো ব্লগ নেক্সট কোনো জায়গা, তখন থেকে ভালো থাকা, সুস্থ থাকা, আসসালামু আলাইকুম।